আপনার কোনো কমনসেন্স নাই, তাই না? একটা বাচ্চাকে স্কুল থেকে উঠে নিয়ে আসছেন, একবারের জন্য মনে হয় না যে ওর বাপরে খুঁজবে।
জঙ্গলি, তুমি তিথিকে বকছো কেন? আমি তো তোমার জন্যই দাঁড়িয়েছিলাম, তুমিই তো লেট করলে, তাই তো তিথি আমাকে নিয়ে এলো। আর দেখো আমাকে ঈদের জন্য কতগুলো গিফট কিনে দিয়েছে, পুতুল, জামা, আর দেখো তোমার জন্য একটি ঈদের পাঞ্জাবিও দিয়েছে।
আপনি যদি ফোন ব্যবহার করতেন আমি অবশ্যই আপনাকে ফোন করতাম। পাখি, আসি, ভালো থেকো।
হুম।
সরি।
সরি বলার কিছু নেই। একজন মা থাকলে যে দায়িত্ব পালন করতো আমি সেটাই করেছি। আরেকটা কথা, একটা সন্তান মানুষ করতে কিন্তু বাবা মা দুজনেরই দরকার হয়। আসি।
দেখো জঙ্গলি, তিথি তোমার জন্য একটা সারপ্রাইজও রেখে গেছে।